জনাব শওকত সিকদার সাহেব, এত পারেন, আজকে একটু আসেন না, দেখি হামলা করতে পারেন কিনা। আমরা জোহার সাহেবের নেতৃত্বে আছি, আপনারা ভয় বের হতে পারবেন না। টাঙ্গাইল জেলার আনাচে কানাচে, মধুপুর থেকে নাগরপুর, দেলদুয়ার থেকে টাঙ্গাইল, যেখানে যাবেন সেখানেই আপনাদেরকে প্রতিরোধ করা হবে। ঘোষণা দিয়ে গেলাম আমি মনিরুজ্জামান ফারুক। আর যতটুকু আপনারা সৃষ্টি হয়েছেন, আমাদের নেতা জোহার সাহেবের মাধ্যমে আপনারা সৃষ্টি হয়েছেন। যেদিন সম্মেলন হয়েছিল সখীপুর থানা আওয়ামী লীগের, সেদিনও এখানে উপস্থিত ছিলাম। এই জহের ভাই, তার নেতৃত্বে, তার মুখেই আপনাদের দুইজনের নাম ঘোষণা করা হয়েছে। সভাপতি সাধারণ সম্পাদক, সরি, সভাপতি সাধারণ সম্পাদক হিসাবে আজকে তার ছবি আপনারা অফিস থেকে অপসারণ করেছেন, এটা অন্যায় করেছেন, এর প্রতিবাদ আমরা চাই। তারপরেও ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটাইছেন আপনারা। তার ছোট ভাই, সেও একজন রাজনৈতিক নেতা, এই ইউনিয়নের চেয়ারম্যান, তিনি প্রতিবাদ করেছে, আপনারা তার উপরে এখানে এসে হামলা করেছেন। জনাব শওকত সিকদার সাহেব, এত পারেন, আজকে একটু আসেন না, দেখি হামলা করতে পারেন কিনা। আমরা জোহার সাহেবের নেতৃত্বে আছি, আপনারা ভয় বের হতে পারবেন না। টাঙ্গাইল জেলার আনাচে কানাচে, মধুপুর থেকে নাগরপুর, দেলদুয়ার থেকে টাঙ্গাইল, যেখানে যাবেন সেখানেই আপনাদেরকে প্রতিরোধ করা হবে। ঘোষণা দিয়ে গেলাম আমি মনিরুজ্জামান ফারুক। আমরাও রাজনীতি করি, নেতাকে অপমান করবেন আর আমরা বসে থাকবো, তা হতে পারে না। ভাই এবং বন্ধুরা আমার, আগামী দিনে আমাদেরকে সোচ্চার হতে হবে। এই অপসংস্কৃতি, অপরাজনীতির বিরুদ্ধে যারা এগুলো করেছে তাদেরকে।